5 গ্রাম একটি গ্যাস 4 লিটার আয়তন দখল করে, গ্যাসটির আণবিক গুরুত্ব নির্ণয় করো। এই কোশ্চেনটিকে আমরা একটু ঘুরিয়ে লিখতে পারি যে এনটিপিতে 4 লিটার গ্যাসের ভর 5 গ্রাম, তাহলে এনটিপিতে 22.4 লিটার গ্যাসের ভর কত? এই 22.4 লিটার কিন্তু প্রশ্নে কোথাও নেই, এটি আমরা থিওরিতে জেনেছি যে এরকমই কোশ্চেন থাকলে আমরা সব প্রত্যেকটা গ্যাসের জন্য আয়তন 22.4 মেনে নেব। ঐকিক নিয়মের মতো 5/4 ইন্টু 22.4, পয়েন্ট উঠে গেলে 10। এখন যদি আমরা কাটাকাটি করি যে 4 দিয়ে দিয়ে দিই, 4 5 20, 4 6 24, 5 দিয়ে দিলে 5 2 10। তাহলে একে যদি আমরা কাটাকাটি দিয়ে দিই, আচ্ছা কাটাকাটি চলে যাচ্ছে, 2 দিলে 2 2 4, 2 8 16, তাহলে 28 গ্রাম। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এর সঙ্গে আরেকটি কথা বলছে, মোল কথাটির প্রকৃত অর্থ কী? এখানে লিখে দিচ্ছি যে মোল সমান আমরা বলতে পারি 6.022 into 10 to the power 23 সংখ্যক কণিকা। ওকে, নেক্সট, 75 ml দ্রবণে 15 গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত করলে ওই দ্রবণে গ্রাম পার লিটারের মাত্রা এবং শতকরার মাত্রা কত হবে? দুটো প্রশ্নের অ্যান্সার চেয়েছে। আমরা প্রথমত গ্রাম পার লিটারটাকে নির্ণয় করব। প্রশ্নে যেটা বলেছে সেটা আমরা একটু তুলে নিই। 75 ml দ্রবণে 15 গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত আছে। তাহলে লিটার এককে যেহেতু বের করতে বলেছে, আমরা লিটারে যাব, যে 1000 ml বা 1 লিটার। এই দ্রবণে ঠিক ঐকিক নিয়মের মতো 15/75 গুণিতক 1000। আমরা যদি 25 দিয়ে দিই, 25 3 75, 25 4 100, তার সঙ্গে একটি শূন্য থেকে যাচ্ছে। 3 দিয়ে দিলে 3 5 15, তাহলে গুণ করলে 5 গুণিতক 40, 5 4 20, আর একটি শূন্য, এত গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত আছে। তাহলে এর গ্রাম পার পায়ের মাত্রা হয়ে যাবে কত? অতএব দ্রবণের মাত্রা 200 গ্রাম পার লিটার। ওকে, এটি হচ্ছে প্রথম অ্যান্সার। নেক্সট পরবর্তী যে অ্যান্সারটি চাইছে আমাদের শতকরা মাত্রা। ওকে, ওটাই তো আমাদের চেয়েছে। আচ্ছা, শতকরা মাত্রাই চেয়েছে। তাহলে এখন আমরা শতকরা মাত্রাটা নির্ণয় করব। ঠিক একই রকমের সেখানেও আমরা যেটা করেছিলাম ঠিক সেটাই আমরা তুলে নেব যে 75 ml দ্রবণে 15 গ্রাম সোডিয়াম হাইড্রক্সাইড দ্রবীভূত আছে। ওকে, তাহলে 100 ml দ্রবণে, 100 কেন করছি? এখানে শতকরা বলেছে, শতকরা কথাটির অর্থ হচ্ছে যে পার্সেন্টেজ, আর পার্সেন্ট মানে কি 100, তাই 100 ধরছি, 100 ml দ্রবণে 15/75 গুণিতক 100। ঠিক একই রকমের 25 দিয়ে দিয়ে দিই, 25 তিনে 75, 25 চারে 100, 3 পাঁচে 15, 5 গুণিতক 4 করলে 5 চারে 20 গ্রাম সোডিয়াম হাইড্রক্সাইড দ্রবীভূত আছে। এবার এখানে লিখে নেব যে শতকরা মাত্রা 20%। ওকে, বা শতকরা 20%। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।